নমস্কার বন্ধুরা, Ami Pampi, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো বিনা মশলার সামান্য নামমাত্র তেলের একটা লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝে আমাদের অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে যায়, হয়তো রেস্টুরেন্টে খাচ্ছি বা অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি। বেশি রিচ খাওয়া দাওয়ার পরে বাড়িতে যদি এরকম বিনা মশলার নামমাত্র তেলের লাঞ্চ খাবার আমরা খাই, তাহলে আমাদের শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো দেখো, প্রথমে অল্প কিছুটা মসুর ডাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসাচ্ছি, গ্যাসের ফ্লেম একদম লো করে দিলাম। সেই জল দিয়ে ধুয়ে রাখা মসুর ডাল দিলাম, দিলাম অল্প জল। তেলের ব্যবহার কিন্তু করছি না, নামমাত্র হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে মসুর ডালটাকে সেদ্ধ করে নিলাম। জলটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। জল শুকিয়ে গেছে, এটা এখন নামিয়ে রাখছি। নিয়েছি কাঁচকলা, কাঁচকলাটাকে দু টুকরো করে নিচ্ছি। খোসা কিন্তু আমি ছাড়াচ্ছি না, খোসা সহ দু টুকরো করে নিলাম। এখন একটা কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি আর তারপর কেটে রাখা কাঁচকলা দিচ্ছি। তেলের ব্যবহার কিন্তু করছি না, এটা খেয়াল রাখবে। ঢাকনা লাগিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নেওয়ার পর কলার খোসা ছাড়িয়ে রাখছি, খোসাটা ফেলবো না, এটা রেখে দিচ্ছি। এখন কুকারের মধ্যে ভরে দিচ্ছি বেগুন, অর্ধেকটা বেগুন নিয়েছি, একটা গোটা টমেটো আর একটা অর্ধেক আলু নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এক চামচ দিচ্ছি জল, তেলের ব্যবহার করছি না, সেটা আবারও মনে পড়িয়ে দিলাম। এক চামচ জলে এটা সেদ্ধ হয়ে যাবে। একদম লো ফ্লেমে কিছুক্ষণ বসিয়ে রাখলেই এটা সেদ্ধ হয়ে যাবে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন এতে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। এক চামচ তেলে আমি পেঁয়াজটা ভেজেছি, তোমরা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারো, তাহলে এটা বিনা তেলের লাঞ্চ থালি হয়ে যাবে। পেঁয়াজ ভাজা দিলাম, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ। মসুর ডাল সেদ্ধ করেছি, তখন সেটাতে লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখেই লবণটা দিচ্ছি। সমস্ত সবজি হাত দিয়ে মাখিয়ে নেব, শুধুমাত্র কাঁচকলার খোসাটাকে বেটে নিতে হবে। জল না দিয়ে এটা মিহি করে বেটে নিলাম। এখন চলো পরিবেশন করে দেখাই। প্রথমে দিচ্ছি আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, মসুর ডাল সেদ্ধ, টমেটো আলু সেদ্ধ, কাঁচকলার খোসা বাটা, সবশেষে বেগুন সেদ্ধ। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও।